নির্বাচনের আগে চলতেছে ট্রেলার, নির্বাচনের পরে চলবে ফাইনাল সেমিফাইনাল। হচ্ছেটা কি? নতুন ছাত্রলীগ, যুবলীগ আপকামিং। দেখেন, আমরা যখন ভিডিও তৈরি করি, অনেকে নিউজের ভিত্তিতে রেফারেন্স দেওয়ার পরেও অনেকে আমাদেরকে বলেন দালাল, আমরা কোনো এক পক্ষে দালালি করতেছি। ভাই, যারা আমাদের নিয়মিত দর্শক আছেন, নিয়মিত ভিডিও দেখেন, আমরা কাউকে ছাড় দিই না, জামাতকেও ছাড় দিই না, বিএনপিকেও ছাড় দিই না, যেখানে অন্যায় সেখানেই কথা বলি। দেখেন, মূল আলোচনা আসেন, মা জাতি সবচেয়ে সম্মান জাতি, সে মা জাতিকে যদি লাঞ্ছনা করে হেনস্থার শিকার হতে হয় কিছু ছাত্রীদের দ্বারা, সেটা নিয়ে তো কথা বলতেই হয়। দেখেন ঘটেছেটা কি, মহিলা জামাতের কোরআন ক্লাসে যুবদল নেতার বাধা, হেনস্থার অভিযোগ। এরকম এর সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে নিজেকে অনেক বড় নেতা ভাইবা কোরআনের ক্লাসে গিয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি, শুধু এই সময়কাল না, গত পাঁচ ছয় বছর ধরে দেখে আসতেছি একটা ভালো উদ্যোগ। দেখেন, আমাদের গ্রামের গঞ্জের মা বোনেরা বিভিন্ন সময় কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন পড়তে পারে না, এবং ইসলাম সম্পর্কে তাদের একেবারে ন্যূনতম ধারণা ধারণাও নেই। তো ইসলামিক সংস্থার মা বোনেরা গ্রামে গ্রামে গিয়ে বিভিন্ন জায়গায় তালিম করে। যারা এ ধরনের ইসলামিক জ্ঞান রাখে না, কোরআন পড়তে জানে না, তাদেরকে কোরআন শিক্ষা দেয়, ইসলামিক জ্ঞান দেয়। ভাই, সব কিছু পরে, দুনিয়াদারি সব কিছু পরে, সবার আগে আমার ধর্ম ইসলাম। আমাকে একদিন মরতে হবে, আল্লাহ তাআলার কাছে যেতে হবে। তাই এই উপকারগুলো করে আসতেছেন, কোনো সমস্যা হয়নি। এই নির্বাচনকে সামনে রেখে বিএনপি ছাত্রীরা এক নাটক শুরু করছে। মা বোনদের হিজাব টানা, হিজাব আপনার হিজাব ধরে টানাটানি করতেছে, হেনস্থা করে যাচ্ছে, একের পর এক ভিডিও আসতেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোনো ব্যবস্থা নয়, প্রশাসনের কোনো ব্যবস্থা নাই। এই ছাত্রীরা কি করছে, ফেনীতে মহিলা জামায়াতের উদ্যোগে আয়োজিত একটি কোরআন ক্লাসে বাধা দেওয়ার অভিযোগে উঠেছে যুবদল নেতা নুরুল আলম জিকু ও তার সহযোগীদের বিরুদ্ধে। এ সময় নুরুল আলম জিকু উপস্থিত নারীদের সঙ্গে অশালীন ভাষায় ব্যবহার করে করেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। বিকেলে রোববার এগারো জানুয়ারি বিকেলে জেলার সোনাগাজী পৌরসভা আট নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিয়মিত কার্যক্রম অংশ হিসেবে ওই সময় পৌর আট নং ওয়ার্ডের বাসিন্দা হাজী কাশেম মিয়ার বাসায় মহিলা জামাতের একটি কোরআন ক্লাস চলছিল। এক পর্যায়ে যুবদল নেতা নূর আলম জিকু এমন একমা ইকবাল সহ কয়েকজন সেখানে উপস্থিত হয়ে অশালীন ভাষায় গালিগালাজ শুরু করেন। তারা অভিযোগ করেন, কোরআন ক্লাসের আড়ালে ভোট চাওয়া হচ্ছে এবং জান্নাত ও জাহান্নামের ভয় দেখানো হচ্ছে। আচ্ছা, এ ধরনের কুকুর ছানাগুলোর নিজেদের তো কোনো ইসলামের জ্ঞান নেই, জান্নাত জাহান্নামের ভয় দেখাচ্ছে।
সে কইতাছে। প্রমাণ দেখা বেটা, প্রমাণ দেখাইতে পারছস? পুরো সোশ্যাল মিডিয়াতে দেখতেছে বিএনপি নেতারা জান্নাত জাহান্নামের ভয় দেখায় ভোট চাইতেছে, যে ধানের শীষে ভোট দিলে জান্নাতে যাইব। কিন্তু কই, আমি তো জামাতের একটা ভিডিও পাইলাম না। আমরা তো এগুলো নিয়ে ভিডিও করার জন্য বসে থাকি যে জামাত কখন কোন জায়গায় বাঁশ দিচ্ছে, কখন উল্টাপাল্টা কাজ করছে, সাথে সাথে ভিডিও তৈরি করবো, পাইতেছি না তো। এই কুকুরছানাদের ভিডিও পাইতেছি, মা বোনদের অসম্মান করতেছে। ভাই সবকিছু মানতে পারি, মা জাতিকে, মা বোনদেরকে ইসলাম নিয়ে যারা এ ধরনের কাজ কারবার করে তাদের এ ধরনের কর্মকাণ্ড মানতে পারে না, মাথা রক্ত উঠা যায়। কত ভয়ঙ্কর আসলে, এদের জাতটাই কুকুরের জাত। কুকুরের তো কোনো লাজ লজ্জা থাকে না, বাসিস থাকে না। এই ভিডিওগুলো সামনে আসতেছে, আপনার ভিডিওটি যারা দেখেছেন বুঝতে পারছেন যে কি ধরনের আচরণ করেছে। জামাত তো একটা নিবন্ধিত নির্বাচিত দল, ইয়া নিবন্ধিত দল, আগামী নির্বাচনে বৈধভাবে তারাও নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা ভোট চাইতে সমস্যা কি? তোরা তো চাইতেছস ফ্যামিলি কার্ডের, তারেক রহমান সাহেব কইতেছে পঁচিশশো টাকার জিনিসপত্র পাইব, তোরা কইতেছস বিশ হাজার টাকার জিনিসপত্র পাইব। বাটপারি তো মানুষ দেখতেছে কারা করতেছে। দর্শক শ্রোতা, উপস্থিত মহিলা জামাতের নেতৃত্ব জানান নেতৃত্ববৃন্দ জানান, আমরা শুধু আমাদের নিয়মিত কোরআন ক্লাস পরিচালনা করেছিলাম, সেখানে কোনো রাজনৈতিক কার্যক্রম ছিল না। অভিযুক্তরা সেখানে উপস্থিত একজনের ব্যবহৃত মোবাইল ফোন আড়া আছাড় দিয়ে ভেঙে ফেলে বলেও মহিলা জামাতের পক্ষ থেকে অভিযোগ করা হয়। ঘটনার পর স্থানীয় পৌরসভা ওয়ার্ড জামাত সভাপতি নুরুন্নবী ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষের সঙ্গে কথা বলে তাৎক্ষণিকভাবে পরিস্থিতি শান্ত করে। তিনি বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে কথা বলে বিষয়টি তখনই মীমাংসা করার চেষ্টা করি। এ বিষয়ে যুবদল নেতা নূর আলম জিকুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, তারা কোরআনের নামে ভোট চাচ্ছিল, কোরআন কারো একার সম্পত্তি না। ওই বাটপার ঠিকমতো সূরা ফাতিহাটাও পড়তে পারবো না। কোরআন কারো একার সম্পত্তি না, ঠিক আছে, তোরা কয়জনকে কোরআন শিখাইতে গেছস? উত্তর নাই ভাই। এগুলো নিয়ে আলোচনা করলে লম্বা আলোচনা করা যায়, তবে সতর্ক। আমরা মনে করি এ ধরনের বাটপাতা যেখানে পাইবেন সেখানে সাইজ করবেন। যারা কোরআনের ক্লাসে বাধা দেয়, যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, এরা ভাই ইসলামের শত্রু, এরা দেশের শত্রু।